সারাদিন we want justice আমার কানে এখনো বাজছে। ঘটনাচক্রে আমরাও চাকরি করি। আজ শনিবার আমার উইক অফ ছিল, আমি বাড়িতে ছিলাম সকালবেলা। আমি সিদ্ধান্ত নিই যে আমি ছুটি নেব না, আমি অফিসে আসবো এবং আমি আমার সোজাসুজি স্বর্ণালী শোটা করব। আমার আপনার কাছে প্রথম প্রশ্ন, আমি ভাবছিলাম শুরুতে যে আমি কিভাবে প্রেজেন্ট করব, কারণ কোথাও নিজেদের, আমাদের কেরিয়ার, আমাদের বেড়ে ওঠা, আমাদের পড়াশুনো গুলিয়ে যাচ্ছে, দলা দলা পাকিয়ে যাচ্ছে কোথাও। কারণ আমিও সায়েন্সের স্টুডেন্ট, আমরাও একসময় জয়েন্ট এন্ট্রেন্স দিয়েছি, আমরাও জানি একটা ডাক্তারি পড়া, একটা ডাক্তারিতে চান্স পাওয়া, র্যাঙ্ক সামনে থাকা, একটা ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাওয়া, র্যাঙ্ক সামনে থাকার তার নেপথ্যে কি কাজ করে, বাবা মার কি কাজ করে। তারপর আজকে এই পরিণতির পর শান্তরূপ, আপনার সঙ্গে যে সমস্ত মহিলা চিকিৎসকরা কাজ করেন তাদের সঙ্গে কথা হয়েছে? তারা এই ঘটনার পরে তাদের কি প্রতিক্রিয়া? আমি বাকিদের অনেক দেখেছি, জেলায় জেলায় দেখেছি, হাসপাতালে হাসপাতালে দেখেছি, we want justice দেখেছি, প্রত্যেকে নিজেদের নিরাপত্তা সুরক্ষা নিয়ে চিৎকার করেছেন, পথে নামছেন। কিন্তু আপনার সহকর্মীরা কি বলছেন, সহচিকিৎসকরা?
অভয়ার ঘটনার পর এ যেন একটা ঐতিহাসিক ঘটনা, যেখানে কর্মক্ষেত্রে এইভাবে ব্রুটাল পারভার্টেড রেপ করে একটা চলেছে। এটা নিজের ঘরে ধর্ষণের থেকে কোনো কিছু আলাদা নয়। সত্যি কথা বলতে আমার সতীর্থ, আমার একদম নিজের ঘরের ধর্ষণ, যেখানে এবং
নিজের ঘরের ধর্ষণই বটে, আমি সেটাই বললাম। হাসপাতালে, চিকিৎসকের কাছে হাসপাতালে তার ঘর, তার ফার্স্ট হোম,
শুধু ঘর নয়, ঘর, মন্দির, কর্মক্ষেত্র, শিক্ষাক্ষেত্র, সবটা। আমরা হসপিটালকে মন্দিরের সঙ্গে তুলনা করি, তার ধর্মক্ষেত্র বা তার আরাধনার ক্ষেত্রের সঙ্গে তুলনা করি, কারণ ওটা আমাদের ভাতঘর, ওটা আমাদের শিক্ষা, ওটা আমাদের সব। সেইখানে এই যে ধর্ষণটা হয়েছে না, এবং তার থেকেও বড় কথা স্বর্ণালী, তার থেকেও বড় কথা রক্ষকই ভক্ষক। এখানে যাদের ভরসা, আমরা একটু যদি আগে পিছিয়ে যাই যে আমাদের যে পরিবহন যে ঘটনা ঘটেছিল এনআরএসে, তখন সেই সময় আমরা কিন্তু পুলিশকর্মীদের প্রচুর সাহায্য পেয়েছিলাম এক সময়। পরবর্তীকাল আজকে দেখলাম যে সে যেই হোক না কেন, সিভিক হোক, পুলিশ হোক, আমি তার পরিচয়ের মধ্যে ঢুকছি না, কারণ সে হসপিটালে আছে কেন আছে, সে আমাদের স্বাস্থ্যকর্মীদের এবং আমাদের যারা পেশেন্ট আছে তাদের সুরক্ষা দেওয়ার জন্য। এটা সুরক্ষা যেখানে 36 ঘন্টা ডিউটি করার পর, অক্লান্ত পরিশ্রমের পর, সেখানে তাহলে আমি আরেকটু ডিটেলসে বলি, যেখানে ফ্যান খারাপ হয়ে গেছিল বলে ওইখানে শুতে যেতে হচ্ছিল পিজিটিদের, সেখানে একজন আমাদের মহিলা বোন, সে যখন শুতে যায় ওখানে সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর 36 ঘন্টা ডিউটি, বারবার মাথায় রাখবেন, তারপর যখন সে রেস্ট নিতে যায়, তারপর কি করা হলো, তাকে তার বিশ্বাস ভেঙে, সে যদি অবিশ্বাস করতো তাহলে কিন্তু সে দরজাটা খুলতো না, তাকে তার বিশ্বাস ভেঙে তাকে এরকম ব্রুটাল রেপ পারভার্সন যাকে বলে, কারণ এটা কোনো সাধারণ ধর্ষণ নয়, ধর্ষণ কোনোদিন সাধারণ হয় না। কিন্তু যদি পোস্টমর্টম রিপোর্টটা আমি জানি, এখানে পুরো মিডিয়ার চ্যানেলে দেওয়া হয়নি কোনো জায়গায়, মাথা থেকে পা অব্দি টোটালটাই একটা পারভার্সনের মানে অঙ্কুর অঙ্কুরের একটা ছাপ রয়েছে।
ছাপ রয়েছে। আপনি বলতে পারেন, আমার মনে হয় দর্শকরা শুনবেন পোস্টমর্টেম রিপোর্টটা।
যদি দেখেন তার আঙুলের নখ থেকে শুরু করে তার মাথা থেকে পা অবধি অভয়ার এমন কোনো জায়গা বাকি নেই যেখানে ক্ষত করতে, যেখানে আঘাত করতে ওই মানে কোনো পশু বললেও হয়তো পশুদেরকে অপমান করা হবে, তা তাকে সে ছাড় পেয়েছে, কোনো জায়গায় তাকে ছাড় দেয়নি।
না না না, পশু বলবেন না, পশু এরকম করে না, পশুরা ধর্ষণ করে না।
এবং আমার সেই বোন, আমার মাতৃতুল্য, আমার জুনিয়র, তাকে কোনো অংশে সে কোনো জায়গায় ছাড় পায়নি। এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না। আর তার থেকেও দুর্ভাগ্য, একটু আগে বললেন না, নীল সাদা রঙের গদিতে যখন লাল রংটা লেগেছে, তখন নীল সাদা রঙের যে অনুপ্রেরণার মাথায় বসে আছে, সে চুপ করে বসে থাকতে পারে না, সে দায়ভার ছেড়ে দিতে পারে না। কারণ যেখানে চিড়িয়াখানায় সিংহের বাচ্চা হলেও ওনার অনুপ্রেরণায় বাচ্চা হয়, সেখানে আমাদের ঘরের মা বোনেরা, সেখানে আমাদের একজন সহপাঠী কর্মী যখন সেখানে এইভাবে ধর্ষিত হয়, উনি কিন্তু নবান্নের আটতলায় বসে এত সহজে হাত পা ছেড়ে দিতে পারে না। এখানে রাজনৈতিক দলমত নির্বিশেষে, সমস্ত কিছু ভেদাভেদ নির্বিশেষে আমরা যদি হাতে হাত রেখে লড়াই না করি, আজকে আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, সমাজের এক শ্রেণীর মানুষ এখন চোখ বন্ধ করে রয়েছে। আজকে ডাক্তাররা যদি সমাজের উপর থেকে এইভাবে চোখ ফিরিয়ে নিত, কাল সকালের অর্ধেক লোক সকাল দেখতে পাবেন না, হাহাকার নেমে চলে আসবে। আজকে ডাক্তার মানেই তাদের সহজে শুধু গলা টুটি টিপে ধরা যায় না, ডাক্তার মানেই মনে করছে তাকে সহজে থাপ্পড় মারা যায়, তার কলার ধরে রাখা যায়, এই ধারণাটা ভুল। ডাক্তাররা যদি আজকে এরকম সবাই মিলে একত্রিত হয়ে আমরা যদি কর্মবিরতির ডাক দিই, তাহলে সাধারণ মানুষের হাহাকার উঠে যাবে, যে হাহাকার আমরা চাই না। Because আমাদের ওত করা হয় জীবনের শেষ নিঃশ্বাস অবধি for the people by the পিপলের মতো আমরা কিন্তু সাধারণ মানুষের হয়ে কাজ করব, রুগীর হয়ে কাজ করব। শুধুমাত্র সেই কথার জন্য এখন অবধি কোনো ডাক্তার কর্মবিরতির ডাক দিইনি। আর রইল বাকি আরজি করের কথা, একটা অশরীরী প্রভাব চলছে। আরজি করের একটা ছেলেপুলেও মুখ খুলতে পারছে না, তার কারণ আমি বলে দিচ্ছি। আজকে শুধু আরজিকর বলে নয়, গোটা পশ্চিমবঙ্গের সরকারি থেকে শুরু করে বেসরকারি যতগুলো মেডিকেল কলেজ আছে, যে কোনো ছাত্র ইন্টার্ন যেভাবেই হোক, এমনকি পিজিটিরা, তারা যদি মুখ খোলে তাদেরকে সাপ্লি দেওয়া হয়, তাদেরকে ফেল করানো হয়, তাদের ক্যারিয়ার রুইন করে দেওয়া হয়। এটার জন্য মাথা থেকে পা অবধি প্রত্যেক এই অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যারা যুক্ত, এই গোটা কলেজ কর্তৃপক্ষ থেকে শুরু করে প্রত্যেকে দায়ী।
শান্তনু, মারাত্মক মারাত্মক অভিযোগ করছেন আপনি।
এটা আমি গোটা মিডিয়ার সামনে বললাম। যদি কোনো জায়গা হয় আপনারা গোপন জবানবন্দি নিন, যে কোনো মেডিকেল কলেজের যে কোনো স্টুডেন্টকে দিন, তারা মুখে কণ্ঠরোধ করতে বাধ্য হচ্ছে। তাই আজকে আরজিকরের কোনো ছেলে মেয়ে রাস্তায় দেখা যাচ্ছে না, তাই আজকে আরজিকরের কোনো ছেলে মেয়ে মুখে কুলু পেটে রেখে দিয়েছে, কারণ তারা জানে আজকে হয়তো যার জন্য আমি প্রতিবাদ করতে যাবো, তারপরের দিনে আমার সাপ্লাই আসবে, আমার অনার্স থাকবে না, আমাকে বিভিন্ন হ্যারাসমেন্টের সম্মুখীন হতে হবে। এর থেকে ভয়ঙ্কর আর কিছু হতে পারে না। আজকে মেডিকেল কলেজ থেকে শুরু করে গোটা স্বাস্থ্য ব্যবস্থা থেকে শুরু করে টোটাল যে পরিকাঠামোটা একটা চরম সিন্ডিকেট রাজের মধ্যে চলছে। আমি আবারও বলছি, নীল সাদা রঙের গদিতে লাল দাগ রেখেছে, তখন আপনাকে মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজনৈতিক দলমত নির্বিশেষে সাধারণ মানুষ থেকে শুরু করে বুদ্ধিজীবী নামক যে কীট, প্রত্যেকের দায়ভার নিতে হবে, নইলে আগামী দিন আমরা যদি ডাক্তার সমাজ একত্রিত হয়ে রাজনৈতিক ধর্ম বর্ণ সমস্ত কিছু ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের উপর যে বারবার আক্রমণ হচ্ছে সেই আক্রমণের প্রতিবাদে আমরা যদি সমাজের উপর থেকে মুখ ফিরিয়ে নিই তাহলে এই সমাজটা থাকবে তো, কিন্তু এই সমাজের মধ্যে আমার আপনার ভাই বোনেরা আছে, আমার আপনার মা বাবা আছে, সেই মা বাবাদের কথা ভেবে, সাধারণ মানুষের কথা ভেবে আমরা নিজেদের মান সম্মান ভুল লুণ্ঠিত করে নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে এখন অবধি আমার বোনেরা মায়েরা এখন অবধি ওখানে পড়ে আছে।
না, এটা তো ঘটনা, মানে আপনি যেটা বললেন মারাত্মক অভিযোগ আরজিকরের ক্ষেত্রে, এক আরজিকর, এনআরএস, মেডিকেল কলেজ, এই সমস্ত সরকারি হাসপাতালে আমি আবারও শুরু থেকে বলছিলাম যে এই ধরনের হাসপাতালে কেউ চান্স পেয়েছে, পড়াশোনা করছে, কিন্তু সেখানে যে এরকম বীভৎস নারকীয় পরিবেশ তৈরি হয়ে রয়েছে কে বুঝবে?